দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির, এ সংসারের মোহ মায়ায় থাকিস রে অধীর।
Hridoy abeg, হৃদয়ের কথা বলে।
অনেকদিন আপনার গান শুনিনি, একটা গান বলেন তো।
গান শুনবা?
হ্যাঁ,
কি গান শুনবা?
আপনার যেটা ভালো লাগে আমার সেটাই ভালো লাগবে। আপনি যেটা মন চায় সেটা বলেন, এটাই আমার ভালো লাগবে।
তো আমার তো গান গাই ঠিক আছে, কিন্তু আমি তো এই গানের মধ্যে কলসি ফুটা করে দিতে পারি না, মানে ডিজে গান তো জানি না।
আপনাকে আমি ডিজে গান বলতে বলতেছি না,
আর আমি যে গান গাই, যে গানগুলো গাই, এই গানগুলো তো মানুষ খুব কম শোনে। এই জন্য এক পর্যায়ে আমার মনে হয় আমি গানটা ছাড়িয়েই দেই। গান এই জন্য ছাড়ি না, গান গাইলে মানে কিছু কিছু গান আছে গাইলে মনের মধ্যে খুব শান্তি লাগে, শুনলেও খুব শান্তি লাগে। তেমনই একটা গান তোমাকে শোনাচ্ছি আমি, হ্যাঁ।
বলেন।
আর যদি বন্ধুরা আপনাদেরও বলতেছি, আমার এই গানের মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। গানটি গেয়েছিলেন সৈয়দ আব্দুল হাদি গুরুজি। তো ওনার মতো করে তো গাইতে পারবো না, চেষ্টা করবো আর কি। ভুল ত্রুটি কিন্তু অবশ্যই ক্ষমা করবেন, আগেই বলেছি।
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে কাদিস কেন মন, ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে কাদিস কেন মন, ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। হাসির পরে কান্না আসে, দুঃখের পরে সুখ। আধার রাতের শেষে যেমন দেখি শালুর মুখ, হাসির পরে কান্না আছে, দুঃখের পরে সুখ। আধার রাতের শেষে যেমন দেখি শালুর মুখ, জন্ম নিলে সবার তরে আছে রে মরণ। ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন চিরে, কাদিস কেন মন? ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির, এ সংসারের মোহ মায়ায় থাকিস রে অধীর। দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির, এ সংসারের মোহ মায়ায় ওই কেন অধীর? যায় না মোছা কখনো যে ভাগ্যের এই লিখন। ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেনে মন? ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ।
অনেক সুন্দর।
ভালো লাগছে?
হ্যাঁ।
সত্যি?
সত্যি, তিন সত্যি অনেক ভালো লাগছে।
তো বন্ধুরা, আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট ভিডিও। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।